কিরে বন্ধু, আমার নিচেরটা কোথায়? আমার ফেরত দিয়ে দে।
আরে মিস্ত্রি মিস্ত্রি নিয়ে আমার ভাড়া থেকে আমার আর হচ্ছে না। প্যান ম্যান প্রতিদিন কাজে। এই পানিতে কম ছিলি সারাদিন। তাহলে তুই পানিটা ফেলাই। এই বড় হট। এই এই কম ছিলি? হ্যাঁ, কাজ জানি না, জানিস না কত বেলা হয়ে গেছে?
বাইরে ছিলাম। হ্যাঁ হ্যাঁ।
যা চল কাজে চল তাড়াতাড়ি। তাড়াতাড়ি কাজ করা কর, আজকে শেষ কত দেরি হয়ে গেছে জানিস, তাড়াতাড়ি কাজ কর। মানে আল্লাহ, এ এত গরিবের জামা ছিঁড়া, আল্লাহ। বন্ধু তুই এখানে তাহলে একটুখান কাজ কর, আমি একটুখান আসছি। তুই এখানে কাজ কর, আমি একটু আসছি।
আচ্ছা।
বন্ধু এনে ধর তোর জন্য এটা।
হ্যাঁ, আজ আমি গরিব মানুষ বলি তুই আর আমার ইমোশন না খেলা করলি, থাক।
বন্ধু আমি তোর ইমোশন নিয়ে খেলা করছি না, আমি তো একটু মজা করছিলাম তোর সাথে। আসল কথা কি জানিস, আমি জীবনে আরো অনেক ভালো কাজ করেছি। আমি আমার বাপের বিড়িটা নিজে চুরি করে খাইছি, যাতে আমার বাপের ক্যান্সার না হয়। বন্ধু তুই জানিস, আমি এলাকায় সব ফকির ফাকরা আস না, সব কটার বিষ খাই মেরে ফেললি, যাতে ওদের ভিক্ষে করা না লাগে। বন্ধু তুই জানিস, আমার সাথে যে রাত্রে যারা শোয় না যেসব বন্ধুরা, আমি সবার নিজেরটা কেটে দিই। দেখ তোরটাও কেটে দিই, স্যার চেক কর।
কিরে বন্ধু, আমার নিচেরটা কোথায়? আমার ফেরত দিয়ে দে।
有人。